কেডা
বল্টন নিচে, বল্টন নিচে।
আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আইছি আমাদের কেরানীগঞ্জ কলাটিয়া বাজারের ঠিক ভিতরে আপনার নাওখোলা, যেটা বলে নদী ছিল একখানে, এখন কম হয়ে গেছে নাওখোলা।
আইসে ভিডিও করে ওদিকে।
এখানে খেলা চলতেছে অলরেডি, খেলা ছিল দুই দিনের, একদিন চলে গেছে আর আজকে আজকে পুরা গেছে গা।
আপনারা কেউ আইয়েন না, এ জায়গা মাছ পাই না। ওটেও
মাছ বলে পাইছেন, বড় রুই মাছ
তিরিশ হাজার টাকা খরচা হয়েছে, মাছ পাইছি মানে তিন কেজি
একদম ধরা, কেউই পায় নাই।
না।
ওদিকে ক্যামেরা লন ব্যাগ ব্যাটার কাটতে বসে গেছে সেলফি বসে দিয়ে বোকা।
এখন বাজে সবাই চারটে, এখনই সব উঠে যাইতে আছে।
শিকারিরা চলে গেছে, নাওখোলা শিকারিরা চলে গেছে। মাছ তেমন হিট হয় নাই। আজকে টিকিট ছিল কত? তেরো হাজার, প্রায় দেড় দিনের।
টাকা পরে দশ হাজার ফেরত দিয়ে দিব।
হ্যাঁ আসলে লাভ কি লস বাজেটের। বিশাল বড় এটা, কম বলতে গেলে চলে। আর নদী ছিল চারদিন আপনি আটকা।
এই যে বাটপাই কি মাছ পাইছি, তিন কেজি চার কেজি রূপে মাছ পাইছি, দুই কেজি
আমাদের কেরানীগঞ্জের শিকারীরা বেশিরভাগ এখানে।
বাইশ কেজি পাইছে একটা খবর আছেন আপনি?
মিলন পাইছে।
তেরো হাজার টাকা আপনার মাচা, এক
এই দালালে পাইছে
ওই যে দুই জায়গায় চার কেজি
টিকিটের মাচা। তো অনেকে মাছ পায় নাই, মানে এইসব ধরতে গেলে পুরো ধরা হিসাবে।
এই বাবা, এটা
চার কেজি।
অনেক শিকারীরা চলে গেছে গা, আর তিন ঘন্টা বাকি আছে
কোন জায়গায় রাখছে ভাই?
দিচ্ছে আছে দিচ্ছে দেন
খেলার। ও শিকারীরা চলে গেছে, অনেক দূর দূরত্ব শিকারি।
মির্গার বাচ্চা পাইছে।
বিশাল বড় এটা প্রজেক্ট। এরপর থেকে এরপরে গেতে লাগে আপনার বিশ মিনিট।
আপনারা আইবেন, বাস লই আইবেন,
ওই পরে তো একটা দুই জায়গা তিন কেজি লাগা
মাছ না পেলে মাছ। আপনারা সবাই মাছ মারতে আইবেন, এনে বাসের অভাব নাই।
মাছ একটাও পান নাই দেখি।
কেমনে ঘন্টা থেকে আড়াই গেল।
দিয়েছে না আপনি যাবেন
ফেসবুকে ছাড়ো
নেট মেট উঠান না, আবার মাছ কামড় দিব।
ভাই, ভুলে এই কাম করে না, তিন কেজি পাইছি তাই।
আপনার
মাছ তো ভালো সাইজ দেখা যাচ্ছে বড়টা। ওটা কি মাছ? এই বড়টায়
হায় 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 হায়, কি হইলো? কি ভাই করে
মাছ ভালো মাছই পেয়েছে দেখা যাচ্ছে।
একটু ওয়েট করেন, একটু পরে তো মাছ উঠাবো, তাইলে মাছগুলো দেখাইতে পারবেন। মাধ্যমে মাছগুলো পাই
অনেক শিকারীরা আছে আপনার ওই পর তো আরো শিকারি দেখা যায় না, জুম দিয়ে দেখাই।
এই কি হলে কি হয়তো আবার আপনাদের মারা মারা ভুলে আছেন গা
ইমিউনিটি কমে।
এই যে শিকারি,
হরলিক্স খাইতে বসে
এরপর এরপর সব জায়গায় শিকারি।
খাইলে তো পিটাইতে আছি, কত বুড়া বুড়া
এটা গুলো হরলিক্স খাওয়া
এটা এখন তো পিচ্ছা আছি লং পিটাই আর মনে হয় মাছে উয়ার দেয় না ওই দেখ
এলাকা পাইলেই পুরস্কার।
শিকারীরা বেশিরভাগ শিকারীরা আপনি নিরাশ হয়ে বয়ে রয়েছে, কারণ ওরকম বড় মাছ হিট হয় না এই পারে।
খাম ভেঙে দিলাম না তাও
ফার্স্ট প্রাইজ পাইতে ভাই, ফার্স্ট প্রাইজ।
এই পাশটা অনেক মানুষ, অনেক।
এই আমরা ফার্স্ট প্রাইজ,
এর আগের দিনের ফার্স্ট প্রাইজটা আমি পাইলাম না ভাই।
সারাদিন আমরা ফার্স্ট প্রাইজ আসলে এক এক আমার প্রায় দূর আছে।
একটা ছিপ বাড়লো তো বাড়তো,
একটা ছিপ পাইতাম না, একটা মেশিন পাইতাম।
ভুল করে দিছে।
ভুল দিতেছে, দুইবার খাইলো, খাইয়ে নিয়ে এসে গেল।
তো ওটা টুনবে
তাহলে আপনার উড়ে উড়ে দিয়ে দেন,
টোম আর টোম,
কারণ ম্যাচটা উড়ে
টোম একটু হিলে না।
টোন একটা সিপ আছে, সিপ নিয়ে আসেন
টোনে যেটা বাইসে গেছে দাম পড়ে গেছে।
সিপ নিয়ে
কই
সিপ নাই না, ফাঁকা সিপ আছে।
তাহলে আপনি ছিপ আপনি কোথায় উঠে দিয়ে দেন, দুই বেতন দিয়ে দেন।
বেড়া পাতিদের আইসে শক্ত যে বেড়া ও নিজেটা লাগে
এই তো মাপ দিতে
কি আছে।
আমরা কাকে এলাকারই, এই যে যারা এটা
আর বাবারা তোমরা এলাকারই তো বুঝছি তো, এই যে শক্ত যাইছো না, তোমরা আঙুর কত খুললে খুললে যাচ্ছি না। এই যে মাছের বাড়ি
শিকারীরা বেশিরভাগ শিকারীরা চলে যেতেছে গা খেলা শেষ সময়।
পশ্চিমে গেলে মাছ তিনশো টাকা আছে মাছ থেকে শোনা না মাছ মোপার
ওটা টান দেন, ওটা
বাড়া দিবেন থেকে হেড দিকে
কেন
ডান্ডা দিয়ে ফেললে দিলে হারালে
হুম টোম আনার জন্য চেষ্টা করতেছে, চলে পড়ছে।
ভাড়া দিবেন একবারে।
একটু কষ্ট করলে তোমার
ওটা
আমাকে বাদি
পাতির চাপ কি সুন্দর নিরিবিলি।
এখন তো দিতেছে
বোয়াল মাছ ধরে দিল দেখছেন
আঙ্গুর মাছ ধরে।
এখন আর কোনো বাদি আর
ওরা বোতল দিয়ে দিছে, ওরা জীবন হয়ে যাবে পারতারে না। বোতল বিশ হাজার তিরিশ হাজার কাঁচা লাগছে।
না
বোতলের গোড়ায় দিচ্ছে চা, বোতলের গোড়ায় দিচ্ছে চা, ওরা টোপ খেয়েছে এদিকে।
টাকি মাছ অভাব নেই।
আপনি এদিকে আইয়া ওই যে ইগিরা সব দোয়া দেন,
আপনি এদিকে এরা লাইফটা ঘুমান,
কাকা ছাতি ঢুকাইলাম, ছাতি ছুটি।
সাথে ঢুকাইবে না, সাথে পানি ধরাইবে না, সাথীটা মেললে দেন, পানি
আর এখানে আপনার কাম করে পরে লাইফে ঘুমান।
পলিথিনটা একটু ধোয়া দেন ভাই, সব ধুন
আমরা সতেরো পরে যাই মাছটা
শিকারীরা।
এটা তো মানে কাতল না বম বড়
সবাই একটু কমেন্ট করে জানাবেন লাইভটা কীরকম চলতেছে, একদম ক্লিয়ার।
মিলন দেয় না।
পয়েন্ট নামায়া।
এখানে ক্যাপ আছে ঘোরার মতো, সচ্ছল ক্যাপ।
আর মিলনে টেস্ট করেনি।
মিলন মিলনটা ফোন দাও বাবাই বাঙাটা লো একটা তো
আচ্ছা ভাই, গাড়িতে লোক যাবে চারজন,
আবহাওয়াটা খুব সুন্দর, মিষ্টি আবহাওয়া।
হ্যাঁ,
না না আইটা কিন্তু এরা অটো চলো, অটো দিয়ে দেবো।
আমি আমার আবার অটো না কেন?
কিন্তু
কাম করে আপনার অর্ডার ভোট লেগে আপনি
কি বৃষ্টি ভাই,
এখন দেখছো নিরিবি।
আচ্ছা লুডু দিয়ে করে
আমি দেখতাম মাছ খাইলে কই পারে।
লুডু দিয়ে করে টোপ গাছ টোপ গাছ ধরি ভাই, টাকিটা বড় আছে, এত বড় হ্যাঁ তুমি উঠে তারপর সামনে দেখেন দেন আর লুডু দিয়ে একেবারে টোপ গাছ।
ওই ওই ভাই বাবা টোপ দাম মেরা দিনে দাও।
না তোর মারা লাগবে না আমার, অনেক মাছ আছে। এখন তো রুই মাছ ধরবে।
কয় টাকা
না নাই মোটেও
বলুন তো ভাইটা
বাবা একবার ডাইনে মেরে দাও না।
পয়েন্ট
ওই যে না ওই মাথাটা বরাবর আছে না, ওই যে মাথাটা বরাবর, ওই যে যেটা দুইটা মারছিল কালকে, যত দূরে পারো।
ধরে বলতেছে ডিম মুড়ি লাড্ডু,
সাত তিন লেঙ্গা হালাই
আরে না
কেন রে ওই বেটা আর যায় না।
একবার ডালিম বুঝতে নাই দিয়েছি আমি জিঞ্জিরা।
আগে নগদ দেখে কিছু দেখা দেন।
শিকারীদের মাছ, অল্প স্বল্প মাছ।
চাপ
সবাই সবাই গুছালাইতেছে।
দেশে ফেলতে
ভাই যে মাছ খায় গুছাইব না করবো রে।
আসো আসো চান্দু, চান্দু আসো।
আমি খেলবো।
কাকা আজকে ফর্মে আছে, বেশি হয়ে তো অ্যাক্টিভ বেশি কাকা।
আমি বললাম তো বাইরে তিন হাজার বৃষ্টি আইলে তোর খাইয়ে মারবে কাকার লাগে।
ফোন করলাম,
এই হলো কলাতিয়া ভিতরে না খোলা যে কুমড়া বলে সে
তারপরে নিয়ে আঙ্কেল
ফোন সালাম
কুমে খেলা চলতেছে আজকে।
কালা
দুলা ভাই,
এখন তুই একটা মাছ দেখলাম না হিট করতে বড়।
দুলা ভাই ভালো আছেন?
বলে হ্যাঁ
<laughs>
বড় দুইটা আর একটা বেলাকটা ভাই দাঁড়ায় না, ছুটে গেছে যাই, খালি একটু শরীরটা দেখলাম কালা, ওই দেয় না ভাই, অনেক বড়, অনেক বড়, আমার জীবনে এত বড় বিলাক বাদ দিয়ে ল্যাং যায় আলা ঘরে আলা, বুঝছেন? এক কেজি দুই কেজি রুই হয়েছে কয়েকটা, আর আর একটা হয়েছে ওই পাঁচ কেজি, আর দুইটা বাইন পেয়েছি বড় বড়।
নাওখোলার মাছ এ পড়ে গেলে যে
আরে আগে বার রাস্তায় আর আয় পড়বো গেল এটা।
এই কে বোকা তো ভেটকি দিন কাতল থেকে বড় কাতল
তার মার বাপ
যে উঠ দিয়ে
আমাদের ভিজা লাগবো।
আমার জুতা লাগা মুসলিম বাড়ি দিয়ে বলে ভালো হইতো।
এটা অপমান।
এই বাইরে দিয়ে ভিডিও ছাড়বেন, মাছ হয় নাকি এডিট করবেন,
অপমানে কি দেখছেন?
মাছটা কারো হয় নাই।
কাউরি হয় নাই মাছ।
বললাম যা পার দিল অঙ্গ
তো যদি টাকা দিয়ে এমনি দিয়া যা তেলও দিয়া দিতাম, কষ্টটা করতাম না।
হুম, সরাসরি লাইভ লাইভ চলতেছে, সে কইলে কইতে পারেন।
হ্যাঁ
না গোয়া পার পার দিছে পার।
এই যে শিকারি ভাই চলে গেছে, তাড়াতাড়ি চলে গেছেন।
তাড়াতাড়ি চলে যেতেছি গা। মনে করেন আমাদের এখানে ডাইকাই না বাস দিছে, আমরা আসি হলো গা শখে মাছ ধরতে, আর এই শখটা আমাদের, আমরা যে সারা রাত্র কষ্ট করলাম এটা হলো গা বৃথা।
জি,
টাকাটা গেছে এটা কোনো বড় কথা না, যে বাটপারি করছে এটাই সবচেয়ে বড় কথা।
আগে কি এর থেকে বেশি মাছ পাইছে না এর আগে বার?
প্রতিদিন জাল টেনে মাছ মারে।
হ্যাঁ এইখানে ধরি নাই, কিন্তু এরকম বাটপারি কোথাও পাই নাই আর কি এই পর্যন্ত।
কি বলছিল,
হ্যাঁ
কি বলছিল এটা বলেন?
বলছে মাছ আছে, অনেক মাছ দেখাইছে।
এখন কিছুই নাই,
মাছ হলো গা শুনছি আমরা জাল দিয়া টান দিছে, জাল দিয়া টান দিয়া মাছ ধরছে।
জাল দিয়ে টান দিছে। টিকিট ছিল কত আজকে মূল্য?
নাই মাছ
তেরো হাজার টাকা দেড়
দেড় দিনের, কালকে হাফ
এমনি ডাইকা
দিনের।
হাফ বেলা, আজকে পুরো
মনে করেন
হ্যাঁ
বেলা।
যে রাজ্য বাইরে ডাইকা দিয়ে দিচ্ছি,
এই যে মাছ, কত মাছ পাইছে, এগুলা কি তেরো হাজার টাকার মাছ?
এই যে মাছ তেরো হাজার টাকা মাছ।
এক একটা মাছ আপনি যদি হিসাব করি, এক একটা মাছ আপনি এক হাজার করে পড়ছে যদি হিসাব করি,
তা হইব না।
তাও হইব না, আরো বেশি পড়বো, দুই হাজার টাকা
নাওখোলা নদীর পার কই দেখো তাহলে বুঝবো।
মাছ না, পুরা একদম এটা গেম গেম কইরা ফেলাইছে,
ওই মাছগুলো আবার
কাপড়ের ব্যাগ লো, অনেক কাপড়ের ব্যাগের ভিতরে বলো কিছু হবে না, ভিজা আছে কাপড়ের ব্যাগ।
গেমের ভিতরে গেম করে ফেলাইছে।
আর কোন মাছ
বড় দেখা কাপড়ে ব্যাগলাম
বাইরে কোথা থেকে এসেছিলেন মাছ ধরতে?
জিঞ্জিরা,
জিঞ্জিরা থেকে চলে এসেছেন।
হ্যাঁ, এই যে এই দিল
এই যেরকম ব্যাগ
দেখছেন এগুলো আগে থাকতে প্যাকেট করে
একদম পুরা লস প্রজেক্ট।
সামনে একটা গোরস্থান বাজবো, চিনবি এটা?
শিকারীরা
মানে আমি কি ভালো
সামনে একটা গোরস্থান দিয়ে বামে যে বামে রাস্তা গেছে কবি নাও খোলা যে রাস্তা, যে পার্কের সামনে যাবো, জামার দোকানে যাবো, জামার দোকানে, চার দোকানে।
শিকারীরা একদম নিরাশ।
পার্কের সামনে নাও খোলা।
অনেক শিকারীরা চলে গেছে গা।
লোক লাগবো তো দুজনে।
এই পারে অবস্থা আর ওই পারে কি অবস্থা হইব আল্লাহ জানে। ওই পারে তো যাওয়া অনেক মুশকিল।
ওখানে কি করেন, মাছ দেখতেছেন?
বাবু ভাই মাছ পান নাই? ভাইরাও চলে যেতেছেন, নিরাশ নেই।
না
বাবু ভাই কি অবস্থা, মাছ মাছ পান নাই?
হুম এই তো ভাই
মাছ কো আপনি গো?
যেতে পারে হালিস না।
বেশি লোক একটু কম যাবো না।
লস, পুরা লস প্রজেক্ট। মাছ পাইছেন কিরকম?
পাইছি এই যে এখানে কয়টা কই গেল ওই যে আইল আর ওই হুনে
এত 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 মাছ।
এটা দেখলে লস।
এই দেন তেরো হাজার টাকার টিকিটে মাছ দেখবেন, দেখলে তো অবাক হয়ে যাবেন, বিশাল মাছ। আইর, শুধু আইর, আইর হইলে ছোট ছোট আইর, তেমন আমার ভাববেন না দুইশো গ্রাম তিনশো গ্রাম আইর এইগুলা।
ওখানে বড় তুই
আবার মিরকো আছে, বাটো আছে।
কি গেল কই?
এই সেই লাইভ চলতেছে, আপনাদের দেখার মতো লাইভ। একটা মাছ হিট দেখলাম না এই পর্যন্ত।
আধারের টাকা উঠবো না কেউ।
কষ্ট কথা কিছু বলবেন?
কষ্টের কথা কি বলবো, কেউ আধারের টাকা উঠবো না, খাটনি তো ভাই, আর টিকিটের টাকা বাদি দিলাম।
খাটনি পাও এই সারা রাত ঘুম হারাম করে মাছ মারা যেতেছে।
আবার বৃষ্টিতে ভিজি রোদে পড়ি।
এইটা তো ভাই এই একটা সমস্যা, একটি মাছ ধরতে হইলে। এটা কি মাছ ভাই, মিরকা না রুই মাছ?
কোনটা?
এই একটা মাছ দেখা যাচ্ছে দেড় কেজি,
একটা রুই আছে, একটা মিরকে আছে।
দেড় কেজি মাছ। ও এটা মিরকাটা।
মিরকে এটা
হ্যাঁ, এটা অর্ধেক বললো একটা আশা ছিল যে একটা মাছ আছে। ওই পরে যাওয়ার দরকার ছিল, ওই পরে একটা, পরে গেলে ভালোই তো। ওই পরে যাওয়ার মতো কোনো ওই নাই। ওই পরে এক গেতে বে ঘুরা ঘুরে গেতে তো সমস্যা আছে, যা দম কেউ নাই। তো এই পারে চলে এসেছিলাম, যাওয়া নিয়ে ছিল এই পারে। আমার যে অটো যে গাড়ি নিয়ে গেলো ভিতরে নিয়ে আইছে ওলা রাস্তায়।
আপনি কি মাছ ধরছেন না শুধু লাইভ করেন?
লাইভ করি ফিশ ফিশিং ওয়ার্ল্ডের ভিডিও ছাড়ি। এখন লাইভ, এখন তো ভিডিওর মতোই নাই।
ঢাকা ফিশিং।
Fish fishing world এখন তো ভিডিওতে তো দেখাচ্ছি না কোনো মাছের হিট মোড, লাইভই শুরু করি।
হ্যাঁ, হিটে না একটা দেখান যায়।
মাছ হইলে থাকলে মাছ হয়।
এদিকে খেলান দরকার কি জানেন? আমার জানার মতে বড় হিট তল বাসা দিয়া কোনো মতে দিয়া না, তল বাসা বড় অ্যাঙ্কার কাটা লাগাইয়া কোনো মতেই দিয়া উপরে আটা আছে না, রুটি না, আটা দিয়েই মাইরে টান মাইরে টান, আর কোনো কথা নাই।
চলো আসা দিয়েছে না।
তাহলে আপনার টাকারই উঠা যাইব না। শিকারি ভাইদের জন্য কষ্ট লাগতাছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হালাইছি হালাইছি।
রাত কষ্ট কইরা রাত জাইগা তেরো হাজার টাকা টিকিট, তারপরে তার খরচ আছে বিভিন্ন মশলা, অনেক খরচ। এই দেখেন ভাই, এদের আধা কেজি ডিম, এক কেজি ডিম, এক কেজি ডিম অলরেডি নষ্ট নষ্ট হয়ে আছে মনে হয়, ভিজে আছে ভাই।
এই ডিম দুই কেজি ডিম আনবো। হুম, না ভিজে নাই।
দেন এক কেজি ডিমই আছে আপনার হাজার বারোশো টাকা, দাম বেড়ে আছে গা, আঠারোশো টাকায় আছে।
আঠারোশো টাকা। হ্যাঁ হ্যাঁ,
চান আপনাদের জন্য নেক্সট টাইমে পিঁপড়া ডিমের পরিবর্তে যে হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী সেটা পাবেন ভিডিও। পিঁপড়া ডিমের যে একটা অবৈধ যে একটা কার্যক্রম চলতে আছে, পিঁপড়া ডিম কোনো চার্জ হয় না বা কোনো কিছু হয় না, যাই হয় যদি চার্জ যদি করো এত দাম হওয়া দরকার নাই, হাইস্ট থেকে দুশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা ঠিক আছে কেজি, নাকি? এর উপরে কোনো উচিত ছিল না। এটা একটা অসৎ ব্যবসা আছে, এগুলো একটা সিন্ডিকেট আছে পিঁপড়া ডিমের, এটাও একটা ভাঙার চেষ্টা করতে আছি। কত আদার আধা কেজি ছাতু এখানে,
না না,
এগুলা হিসাব করতে গেলে দেখা যায় টিকিটের মূল্য পড়ে যায় পঁচিশ হাজার বিশ হাজার টাকা, নাকি ভাই?
পাঁচজন মানুষের জানের খরচ দিব কে? যে কষ্ট করি শেখার কথা বাদ, পাঁচটা মানুষ পাঁচটা।
কষ্টটা এটাই টাকা বড় কথা না, টাকা আরো ল, কষ্টটা ফিরে দে, কষ্টটা ফিরে দে দে।
কষ্ট ওই টাকা দিব, টিকিটে টাকা দিছেন তো মালিক খাওয়া, এইটা নিয়ম। সবাই চলে যেতেছে কম বেশি। আর কি করবো, মাছ খায় না, যদি মাছ খাইতো দশ দিন এটা বর্ষা থাকতো মানুষ সন্ধ্যা পর্যন্ত, কি করবো আর, সবাই চলে গেছে।
এই বাবাই,
কি ভাই টোপাটা দিবেন মনে হয়?
বানাইতে নতুন করে, আমি খেলা তো তিন দিনের।
রে পানিতে না ফেলা উপরে ফালান, কামে দিব, কুত্তা খাইবে নি মাছে না খায়।
হ্যাঁ মারবো রে, পালাই লাভ কি?
এখানে অনেকে ঘুরতে আসে, এখানে ক্যাফে আছে, চাচু খাওয়ার মতন ক্যাফে আছে, রেস্টুরেন্ট যেরকম ছোট ছোট রেস্টুরেন্ট।
কিন্তু আজকে যেটা শুনলাম, এই এই পাশটা মানে যে পাশটা আমি লাইভ করতেছি এই পাশটা শিকারীরা খুবই দুঃখজনক ব্যাপার। ওনারা বলতেছে আমাদের সাথে একটা প্রতারণা, যাই হোক দুই নম্বরই করছে কাজ, দেখাইছে বড় মাছ, এত মাছ আছে, কিন্তু তারা মাছ ধরে দেখে মাছ তেমন পায় নাই। আর বলতেছে যে মাছ বলে জাল দেয় না কি দেয় বলে উঠা ফেলাইছে। সেটা একটা বিষয় আলাদা, আর একটা কথা বিষয় আলাদা। ওনাদের বলছে যে বড় মাছ আছে, অনেক মাছ আছে, কিন্তু এরা দেখে ছোট মাছ, বড় মাছ পাই নাই। তার কাছে
উদ্যান বেলা কাপ ওয়াশ করতেছে যে
ওই একটা ব্ল্যাক কাপ, ব্ল্যাক কাপ নাকি অন্য মিয়া, ব্ল্যাক কাপ নেই মিয়ারা, ব্রিগেড মিয়া, না মিয়া ব্ল্যাক কাপের বাসা অন্যরকম।
বড় বড় বেলা কাপ আছে, লেঞ্জা উড়া লেঞ্জা উড়া বাড়ি মাছ বেলা কাপ কালা।
এটা টান দেন না নেটটা দেখি না,
আর একটু পরে তো একবার লাই দেখা দিব।
এতক্ষণ কেউ ধৈর্য ধরবো লাইভে?
লাইভে কয়জন আছে
লাইভে বহুজন আছে,
ভাই? কয়জন আছে দেওয়া হয় না, আপনি কেমনে দেখেন?
আমি দেখি আমার জায়গায়।
উনিশ জন।
হ্যাঁ উনিশ জন।
এর মধ্যে বাইক মাছ আছে তো মরে যাবো গা, বড় বড় দুইটা না খাতা
এটা ভিত্তে এটা ভিত্তে বাইক মাছ মরেনি আবার
এরা বাইরে যাবো গা।
বাইরে যাবো রে।
এই বলটা দুবি না, এটা দুই মিনিট, এটা দুবি না,
বড় দোয়া তো।
এটা দোয়া ভালো।
ছবি ওটা কিছু লাগাও তো, এটা বেশি করে নাগিন কিছু লাগাও তো।
হ্যাঁ এই তো ডিমন নাগিন ডিমন লাগে।
এই যে সব সব আদারের বড় জাত কেউ ছাটক, সব মাছের একটাই স্বাদ কেউ ছা, যদি সামনে পড়ে ঠিকই খাইব।
আরে না
ওই বড়া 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 ওই মোটাটা, মোটা, হ্যাঁ এটাই এটাই।
বড়া এই যেটা, হ্যাঁ এটাই আঙ্কেল, কি কর না আবার না বলতে কোনো সন্দেহ নেই।
এই যে একটা নাগিন লাগা দিতেছে,
এবার যে খাইবো না পেলে দরকার নেই।
এ নিচে যাইবো আর ড্যান্স করবো।
থাক লম্বা দা। আরে
নিচে এরা খাইবো কেন দে, টান দিব কেন দে, কত বড় রে ভাই, বসি দেখা বড়।
গিলতে পারবো। হ্যাঁ,
হ্যাঁ কি কন, এটা ছোট দেখলে দৌড় দিব তো। ওরে বাবা আমার তো বড় আদারি,
এটা আমার খেয়াল, আমি কি খামু,
আমার তো বড় আদারি,
এটা মিজান ভাইয়ের টোপ,
মিজামে তো কাওয়া ধরে
এটা দিয়ে কাওয়া খাইতে পারে।
ধরেন
এটা দিয়ে
কত বড়। এ টম ডুবা লাগবো ডাইরেক্টলি।
ভালো করে দেখাই দেন, দেখাই দেন, দেখাই দেন। সেটা
এই দেখেন শিকারি ভাইরা কত বড় একটা টোপ, দেখাই যাও
কাতলের টোপ, কাতল, কাতল
ছোট মাছ এটা দেখলে দৌড় দিব।
কে খায়।
ওরে বাবা কি দিছে আমারে,
ছোট মাছ কাছে আছে।
এ টম ডুবা লাগবো যদি বাসা থাকে।
না ঠিক আছে কেঁচো দি বাসা তো কেঁচো।
ওইখানে কি
এ জিবলু ভাই, আপনাকে পয়েন্ট আমরা বমু রাত্রিরে।
এই যে মাছ উঠছে দিন, মাছ ওই ওইটাই আছে।
এই যে গজার, এই যে গজার,
একটা টুপ করেন না,
তিনটা তো নতুনই দিলেন।
আর একটা টুপ করেন যান।
কি করতেছে, এতে কিসে খাইবো? যে জিনিস দিয়েছে সাপই কাইতে দিল নাই কেই যা,
বড় মারে কি সুন্দর ভাই চোখ দিয়ে
এগুলা বল খাইবে, ফেলে ফেল দেবো আমি সমস্যা।
অনেকদিন ধরে বড় কাতল পাই না বন্ধু।
সময় আইতাছে কাতলে খারাকান্দি,
সারা গান্ধী তালা মানে
আর শীঘ্রই সময় চলে যাইতাছে, আর মাত্র আড়াই মাস।
ওই নদীর একটা কাতল পাই সবাই ভিডিও করে সারা এলাকার মানুষ এসে ভর্তি হয়ে যাবে। এলাকার মানুষ আছে
না।
বাবা পাহাড়ের জায়গা কিনে রাখে।
হ্যাঁ, ওই গাড়ি নিয়ে আসি সারা বাংলাদেশ থেকে আসি ভর্তি।
ও
আমি সকালে গেছি দেখছি কোনো জায়গা নাই হারাকান্দিতে,
হুম
ওই সব একটা মাসের আশা থাকে, একটা নদীর মাছ ধরবো।
পরে যেদিন খেলায় ওদিন আমি একটা কাপড় মারছি, পরে শুক্রবার আবার গেছি আর পাইনি।
জায়গা নাই।
জায়গা মানে বইছি উঠে দিতাম
কি কর উঠে দিছে।
নাই, বাইরে আমি পিএইচডি করা যায়
পয়েন্ট চেঞ্জ করে নেবেন, কত পয়েন্ট আছে না, খালি খারাকান্দি আছে, বহুত পয়েন্ট আছে।
না। এবার হিসাব করছি, এবার আর খারাপ কান্দি খেলবো না, ডাইরেক্ট মালিক কান্দি দিলাম। কি রহ
আরে গান্ধী কাতল বাংলা তারপরে জানলাম না
মালিকান্দি যা কমে পড়বেন, বসে আইব না, ডালিকান্দি যাইবেন গা, ডালিকান্দি যাইবেন গা। এটা আপনাকে টোপ ধরে
পারে পুরে বম। ওই যে প্রথমে যে মাইকটা হয় না বাবা, ওই টাইমে ঘন ঘন কদিন এরপর আর যাম না, যে সময় কাবা কাবা লাগে। বা
রুবিল্লার বোর্ড তো আমাকে জানাই আছে, ফোন দিবি আগে।
হারা গান্ধীর একটা মাসিল মারলাম
জীবনে একটা মাছ
মারছে মিলনটা জানা।
মাছে দৌড়তেছে পর ও কয় কি কই যাও,
আরে পঞ্চান্ন ইয়ে পঞ্চাশ এম এম সুতা
পঞ্চান্নটা সরকারটা
মানে কাটাইছে সার কাটা এমনি করে জ্বালাতে ধরে রাখছি
তাও কাছে ছিড়া।
না, পঞ্চান্ন এম এম সুতা
না। ও কয় কয় বোটের ডালির লাগে পায়রা ঠেয়াইয়া কই যাও, সিট লক টাইট দিয়া কই যাও।
টাইট দিয়ে ধরে রাখছি ওরে।
ও আপনি ঘুরিয়ে আইয়ে বসে ছয় কেজি কাতল।
পাঁচটা না জানি ছয় টাকার রিপিট
জন্মের লাগাচ্ছিলাম ওরে বাহ,
ফেরে উঠবেন।
বাড়ি দিব না, বাড়ি দিব না, সব হয়ে গেছে।